নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব আমাদের গ্রামের খুবই ফেমাস একটা পটল পাতা দিয়ে হচ্ছে রেসিপি। আমি আজকের আপনাদের মাঝে দু ধরনের হচ্ছে আমাদের গ্রামের হচ্ছে ফেমাস দুটো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের প্রত্যেকের খুবই পছন্দ হবে এবং এই রেসিপিগুলো আগে হয়তো আপনারা কখনো দেখেননি, এই প্রথমবার দেখবেন। এই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। বিশেষ করে যারা একটু শহরের দিকে থাকেন তারা হচ্ছে এই রান্নাগুলোর কথা কিন্তু একদমই শোনেননি, তো আশা করছি তাদেরও আজকের রেসিপিটা খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা চলুন আজকের আমাদের গ্রামের খুবই পছন্দের এবং খুবই ফেমাস হচ্ছে দুটো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করে দিই। বন্ধুরা, পটল পাতা দিয়ে রেসিপিটা কিন্তু একদম দেখতে ভুলো না, শেষ অবধি সঙ্গে থাকুন এবং দেখার পরে অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি প্রত্যেকের খুবই পছন্দ হবে। চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক।
এই শীতে যদি বন্ধুরা এরকম হচ্ছে রেসিপি থাকে পাতে, তাহলে দেখবেন এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো এই শীতকালে আমাদের কিন্তু গ্রামে এই রেসিপি দুটো খুবই চলে এবং এই দুটো রেসিপি খুবই ফেমাস। আশা করছি আপনারা এই রেসিপিটা প্রথমবার দেখবেন এবং দেখার পরে বাড়িতে হচ্ছে ট্রাই করবেন। আর কে কোথা থেকে দেখছেন আজকের রেসিপিটি অবশ্যই হচ্ছে আমার কমেন্টে জানিও। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই কীভাবে রেসিপিগুলো বানিয়েছি। প্রথম রেসিপিটা বানানোর জন্য দেখুন আমি এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। অবশ্য সর্ষের তেলই ব্যবহার করতে হবে, তবেই রান্নাটা ভালো লাগবে। আর দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তারপর দেখুন দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দিয়ে দিয়েছি যে পেঁয়াজের যে কলিটা হয় সেই কলিটা দিয়েছি। আর দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। কালো জিরের পরিবর্তে কিন্তু বন্ধুরা সাদা জিরে ব্যবহার করা যাবে না, কারণ কালো জিরের কিন্তু স্বাদটা আলাদাই লাগে। তো দেখুন এবার আমি দিয়ে দিয়েছি ফুলকপি। আর এই ফুলকপিগুলোর কিন্তু শুধুমাত্র ফুল ব্যবহার করব, এখানে কোনো রকম ডাঁটা কিন্তু ব্যবহার করিনি। আর নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে 2-3 মিনিট পরে গিয়ে দেখুন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে একটু রান্না করে নেব। আর ফুলকপি থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা জল কিন্তু অনেকটা পরিমাণে ছেড়ে দিয়েছে। আর ফুলকপি এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, জলের এক্সট্রা করে দেওয়ার প্রয়োজন নেই। এবার আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢাকা দেওয়ার পরে আবারও খুলে নিয়ে কিন্তু এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। আর ফুলকপিগুলো কিন্তু এই পর্যায়ে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আর ফুলকপির মধ্য থেকে যে জলটা বেরিয়েছে এটার মধ্যে ফুলকপিটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবারে ভাজা ভাজা করে নেব আমি।
দেখুন বন্ধুরা, আজকের এই সহজ রেসিপিটা আমাদের প্রত্যেকের কিন্তু হেসেলেই হচ্ছে খুব সহজে পেয়ে যাব এই উপকরণগুলো। আর এই হেসেলেই হাতের কাছে থাকা এই সামান্য কিছু উপকরণ দিয়ে এই যে শীতের ফুলকপি দিয়ে তো আমরা অনেক কিছু ট্রাই করছি বাড়িতে, এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতে একদমই ভুলো না বন্ধুরা। কারণ এই শীতে গরম ভাতের সাথে যদি ফুলকপির এই ভাজিটা থাকে তাহলে তো মন্দ হয় না, এই শীতকালে দুপুরটা কিন্তু একদম জমে যাবে। তাই বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করো ফুলকপি বাজারে শেষ হয়ে যাওয়ার আগে। আর যদি বাড়িতে ট্রাই করে থাকো তাহলে কেমন লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে, কারণ এই রেসিপিটা একদমই বানানো সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত। চলে যাচ্ছি বন্ধুরা পরের রেসিপিতে। বন্ধুরা পরের রেসিপি যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব, আমি শিওর যে এই রেসিপিটা আপনারাও কখনোই হচ্ছে খাননি বা কখনো শোনেনি পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এমন কি রেসিপি যেটা আপনারা কখনো শোনেননি, আর তার জন্য কিন্তু আজকের লাগছে পটল পাতা। তো পটল পাতা দেখুন আমি প্রথমেই তুলে নিচ্ছি, এটা আমাদেরই পটল গাছ। আর এই পটল গাছটা থেকে পটল পাতাগুলো হচ্ছে আমি তুলে নিয়েছি, বেশ অনেকগুলোই তুলেছি, দেখতেই পাচ্ছ। এবার এই পটল পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, অনেকবার ধরে ধুয়ে নেব, যেহেতু আমাদের পটল গাছটা একদম মানে রোডের ধারে, তো সারাদিনে অনেক গাড়ি ঘোড়া যায়, তো অনেক ধুলো ময়লা পড়েছে, তো সেই জন্য খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেব আমি। আর এই পাতাগুলো কিন্তু একটু খসখসে হয়। এবার দেখুন প্রত্যেকটা পাতাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে শিল বাটাতে বেটে নেব। বন্ধুরা আমি শিল বাটনার ব্যবহার করেছি, কারণ যে কোনো হচ্ছে বাটা মশলা দেখবেন শিল বাটাতে যদি আপনি বেটে রান্না করেন তার স্বাদ কিন্তু একদমই আলাদা, আর যদি আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তারও কিন্তু টেস্ট আলাদা। তবে আমি বলবো পটল পাতার এই রেসিপিটা অবশ্যই আপনারা একটু কষ্ট হলেও শিল বাটাতে বেটেই হচ্ছে রাঁধুন, তাহলে এর দেখবেন স্বাদটা কতটা মজার হয়। পাতাগুলো বাটা হয়ে গেছে। আর এখানে দেখুন আমি বসিয়ে দিয়েছি একটা প্যান আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রেসিপিটাও কিন্তু অবশ্য সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর বন্ধুরা দেখুন আমি এখানে বেশ কিছু মাছ হচ্ছে নিয়ে নিয়েছি, আর এই মাছগুলো যদি আপনারা খেয়াল করেন দেখতেই পাবেন আগে থেকে কিন্তু ভাজা রয়েছে, কারণ এইগুলো হচ্ছে বাসি মাছ। বন্ধুরা বাসি মাছ কিন্তু আমরা অনেকেই একদমই খেতে পছন্দ করি না, কারণ বাসি মাছ যখন হয়ে যায় এটা দিয়ে আমরা যদি খুব চড়া ঝাল দিয়ে বানাই তবেই হচ্ছে কারোর একটু মুখে লাগে, না হলে একদমই পছন্দ করি না। তবে বন্ধুরা আজকের রেসিপিটা দেখে নেওয়ার পরে এখানে একটা কথা বলে রাখি, যারা হচ্ছে বাসি মাছ একদমই পছন্দ করো না বা বাসি মাছকে অনেকে শুধুমাত্র ভাজা লঙ্কা বা চোড়া ঝাল দিয়ে ঝাল বান্না করে খায়, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। টাটকা মাছ দিয়ে যেমন পটল পাতার এই রেসিপিটা দুর্দান্ত লাগবে, সেরকমই যদি আপনারা এক সপ্তাহ বা 10 দিনেরও যদি হচ্ছে বাসি এরকম ভেজে রাখা মাছকে হচ্ছে রাঁধেন, তাহলে কিন্তু কেউ টেরই পাবে না যে এটা আপনি 7 দিন বা 10 দিনের হচ্ছে ভাজা মাছকে আপনি বাসি মাছকে রান্না করেছেন। কারণ এই হচ্ছে পটল পাতাটার জন্যই রান্নার টেস্টটা এতটাই মজার হবে। তো দেখুন বন্ধুরা, যেহেতু মাছগুলো আগে থেকে ভাজা ছিল তাই আমি খুব বেশি ভাজলাম না। এবারে হচ্ছে এভাবে ভেজে আমি নামিয়ে নেব। আর এখানে একটা কথা বলে রাখি, হয়তো আমার হচ্ছে আজকের ভিডিওতে ক্যামেরাটা দেখবেন হয়তো প্রচুর হচ্ছে নড়ছে, ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ রেসিপিটা আমি বানাচ্ছি, আমার হচ্ছে ছোট্ট পুকুসোনা আমার কোলেই রয়েছে, আমি তার মধ্যেও ওকে কোলে নিয়ে এক হাতে ফোন ধরে ক্যামেরা করছি, আবার এক হাতে রান্না করছি। তো বুঝতেই পারছো এটা কতটা মুশকিলের। তবে এত কিছু সমস্যা তো আমাদের গৃহিণীদের মেনে নিতেই হয়, কারণ গৃহিণীরা একাই 100, এক হাতে সব দিক সামলাতে হয়। তো আমিও সেইভাবেই আর কি সর্ষের তেলে যেটুকু ছিল কড়াইয়ে তার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ফোড়ন দিয়েছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দুটো। আর 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দিলাম পটল পাতা, যেটা আমি বেটে রেখেছিলাম সেই বাটাটা। আর এই বাটাটা কিন্তু তেলের মধ্যে খুব ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এই সময়ে আঁচটা রয়েছে আমার মিডিয়াম আঁচে। আর এই রান্নাটা বন্ধুরা খুব হচ্ছে কিন্তু জলদি তৈরি হয়ে যায়। আপনি যদি হচ্ছে ভাত হচ্ছে থালাতে বেড়ে দেন আর সাথে সাথে এই রেসিপিটা বানাতে বসে যান, দেখবেন এক চুটকিতেই রান্না আপনার হয়ে যাবে ভাত ঠান্ডা হয়ে যাওয়ার আগে। তো বন্ধুরা, এই শীতকালে কিন্তু গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু জাস্ট জমে যাবে। এই রেসিপিটা যদি থাকে পাতে, আবারও বলছি, এক থালা ভাত কিন্তু নিমেষেই এই শীতকালে একদম চট করে শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না। তো তাহলে বুঝতেই পারছেন এই রেসিপিটা কতটা মজার, তাই একবার হলেও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখুন পাতাটা খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। আর আলু আর বেগুনটা ভালো করে খেয়াল করুন, একদম কিন্তু সরু সরু করে আমি কেটে নিয়েছি। আর এই রেসিপিটার জন্য কিন্তু আলু আর বেগুনকে এভাবেই ঠিক সরু করে কেটে নিতে হবে। এবারে চলুন আলু আর বেগুনটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়ে একটু ভেজে নেব। আলু আর বেগুন যেন খুব ভালোভাবে ভাজা হয় এদিকে খেয়াল রাখতে হবে, কারণ আলু আর বেগুন খুব ভালো করে ভেজে নিলে তবেই কিন্তু এই রেসিপিটার স্বাদ আরও ভালো আসবে। আর এই পর্যায়ে আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে খুব তাড়াতাড়ি আলু এবং বেগুন কিন্তু পুড়ে যাবে, ভালোভাবে ভাজা হবে না। তাই দেখুন মিডিয়াম আঁচে রেখে নেড়ে চেড়ে আমি কিন্তু খুব ভালোভাবে আলু আর বেগুনটাকে ভেজে নিচ্ছি।
আবারও বলছি বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো ক্যামেরাটা একটু এদিক ওদিক সরে যাচ্ছে, তো বন্ধুরা একটু প্লিজ এগুলো মানিয়ে নিও আর আমার হচ্ছে সাপোর্ট করো, পাশে থেকো। কারণ আবারও বলছি, আমি যেহেতু পুকুসোনাকে কোলে নিয়েই এবং হচ্ছে নিজে ভিডিও শ্যুট করছি বন্ধুরা, আবার নিজে রান্না করছি, তাই হয়তো ক্যামেরাটা একটু এদিক ওদিক হচ্ছে। প্লিজ এটাতে হচ্ছে আপনারা হচ্ছে ভিডিওটা স্টপ না করে শেষ অবধির সঙ্গে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আমি চেষ্টা করব যতটা ভালোভাবে আপনাদের মাঝে রেসিপিটা পরিবেশন করা যায়। দেখুন আলু আর বেগুনটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আবারও সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ হলুদের যে কাঁচা গন্ধটা থাকে তার জন্য কিন্তু একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন খুব ভালোভাবে দেখুন ভাজা হয়ে আসবে, তখন এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটা। আর সর্ষে বাটাটা যেহেতু আমি শিল বাটাতে বেটেছি, তাই কিন্তু সর্ষে বাটার সাথে একটু জল রয়েছে। আর এবার দেখুন সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না সমস্ত মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু আঁচটা লো টু মিডিয়াম আঁচে থাকবে, না হলে খুব তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে। দেখুন সর্ষে বাটার সাথে খুব ভালোভাবে কিন্তু সমস্ত মশলাটা কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলার মধ্য থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মশলা কষানোটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর আলুটাও কিন্তু অনেকটাভাবে সেদ্ধ হয়ে এসছে। তো এই পর্যায়ে এবারে দিয়ে দিতে হবে কিন্তু জল। আর জল খুব বেশি দেব না, যেহেতু বেগুন আর আলু আমি একদম সরু সরু করে কেটেছি, আর আলুটাও প্রায় কিন্তু ভাজা এবং কষার মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। আর জলটা দিয়ে দেওয়ার পরে আবারও সমস্ত উপকরণ একসাথে নেড়ে চেড়ে হচ্ছে দিলাম। দেওয়ার পরে এবারে দেখুন এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢেকে দেব। আপনারা যদি না চান ঢাকনা না দিতে পারেন, তবে যদি ঢেকে দেন খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো আমি দেখুন 3-4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে নেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আলু কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, মানে তরকারিটা কিন্তু একদমই হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। আবারও বলছি বন্ধুরা, এই রেসিপিটা আপনারা টাটকা মাছ দিয়েও করে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। আর যদি আপনাদের এরকম বাড়িতে বাসি মাছ থেকে থাকে, বাসি মাছ কিন্তু প্রত্যেকের বাড়িতে খেতে চায় না, তো আপনারা যদি এইভাবে বাসি মাছকে হচ্ছে পরিবেশন করতে পারেন তাহলে দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে। তারপরে কিন্তু টাটকা মাছ থেকে অন্তত দু টুকরো মাছ হলেও আপনি সরিয়ে রাখবেন এই রেসিপিটা বানানোর জন্য। তো দেখুন বন্ধুরা, আমি এই মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে কিন্তু একদম রসার মধ্যে মাখামাখি করে দিয়েছি মাছগুলোকে দুদিক উল্টে পাল্টে। আর এটাকে এবার আমি 1 মিনিটের জন্য কিন্তু রান্না করে নেব।
আর আমাদের এই রান্নাটা কিন্তু একদমই হয়ে এসছে। যেমন হেসেলে থাকা সামান্য উপকরণ দিয়ে রেসিপিটা বানানো যায়, তেমন কিন্তু চটজলদি তৈরি হয়ে যায়। মানে এই রেসিপিটা আপনি যদি বসিয়ে দেন গ্যাসের মধ্যে আর এদিকে গরম ভাত বেড়ে ফেলেন, দেখবেন ভাত ঠান্ডা হয়ে যাওয়ার আগেই কিন্তু এটা তৈরি হয়ে গিয়েছে। এতটাই অল্প সময়ের মধ্যে এটা আমরা পরিবেশন করে দিতে পারি। তো দেখুন 1 মিনিট হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে কিন্তু গ্যাস অফ করে দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। যে কোনো রান্না বন্ধুরা রান্না করার পরে গ্যাস অফ করে যদি আপনারা 5-10 মিনিটের জন্য ঢেকে রাখেন, তারপরে পরিবেশন করেন, দেখবেন তরকারিটা কিন্তু একদম পারফেক্ট দেখতে হবে। তো আমি এটাও কিন্তু হচ্ছে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য। তারপরে দেখুন আপনাদের মাঝে পরিবেশন করে দিয়েছি। দেখুন বন্ধুরা কতটা অসম্ভব হচ্ছে সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা যতটা সুন্দর হচ্ছে দেখতে লাগছে, তার থেকেও বেশি কিন্তু হচ্ছে এর হচ্ছে স্বাদ। এর স্বাদ হচ্ছে আপনারা যদি এটা বানিয়ে একবার ট্রাই না করেন বন্ধুরা, তাহলে বুঝতেই পারবেন না। আর যদি এটা আপনারা একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে থাকেন, তাহলে এই রেসিপির কিন্তু প্রেমে পড়তে আপনি বাধ্য, কারণ এটা এতটাই টেস্টি। আর এই রেসিপিটার গন্ধে পুরো বাড়ি কিন্তু একদম মাতিয়ে তুলছে। মানে বুঝতেই পারছেন এটা কত সুন্দর একটা রেসিপি। এই শীতকালে কিন্তু এরকম একটা রেসিপি হলে একদম জবরদস্ত কিন্তু হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আজকের হচ্ছে আপনাদের মাঝে কিন্তু আমি দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করে দিয়েছি। আশা করছি আপনাদের খুবই পছন্দ হয়েছে, কারণ আজকের আমি দুটো স্পেশাল রেসিপি শেয়ার করেছি, যেটা আমাদের গ্রাম বাংলায় কিন্তু শীতকালে অবশ্যই প্রত্যেকেই ট্রাই করে থাকে। তো আপনারাও এই শীতকালে ট্রাই করুন এবং কেমন লাগলো আমার কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো।